আসসালামু আলাইকুম। প্রাইভেট বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, তোমরা অলরেডি এখন অনলাইনে প্রাইভেট ইউনিভার্সিটির কোচিং করায় এরকম একটি 7 থেকে 8টা প্ল্যাটফর্ম আছে এবং বড় বড় বিগ ফিশরাও এই সকল প্ল্যাটফর্মগুলোতে ইনক্লুডেড হচ্ছে। আমরা আছি এবং অনেকেই আছে এবং বর্তমানে private university preparation is a very lucrative business. যখনই কোনো জায়গা নিয়ে কোনো কিছু নিয়ে বিজনেস হবে, অর্থাৎ 2020 সালে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন নিয়ে বিজনেস হইতো না, 21-এও হইতো না, বাট রিসেন্ট টাইমসে সময়ের সাথে বাড়তেছে। অর্থাৎ কখন একটা জিনিস নিয়ে বিজনেস হয়? যখন যে জিনিসটার মার্কেটে নিড থাকে, ক্রেজ থাকে। অর্থাৎ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কিন্তু বাংলাদেশের নতুন একটা বাস্তবতা। অর্থাৎ এখন আমি চাইলে এরকম কোনো স্টেরিওটাইপ দাঁড় করাই দিতে পারি না যে কারো বাপের টাকা আছে শুধুমাত্র সেই জন্য সে প্রাইভেটে পড়তেছে। এরকম অসংখ্য মানুষজন আছে যাদের বাপের টাকা আছে কিন্তু প্রাইভেটে ভর্তি চান্সও পায় না, এই জন্য পড়তে পারতেছে না। সো প্রাইভেটের স্টেরিওটাইপটা এখন yes they have to have money and yes they have to pass an admission test. Admission টেস্টটা হালকা না। যদি তোমার বিলিভ না হয় তুমি সার্চ দাও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের বা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের গত ইনটেকেরই ভর্তি পরীক্ষার জাস্ট ক্রাউডটা দেখো, ভালো পরিমাণে ক্রাউড হয় কিন্তু, এবং সময়ের সাথে ক্রাউড কমতেছে না, সময়ের সাথে ক্রাউড বাড়তেছে। তো আমরা এই নতুন বাস্তবতাতে কি কি করব, কিভাবে প্রাইভেটে চান্স পাবো, কেমনে চান্স পাবো, কি কি বিষয় জানতে হবে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথাবার্তা হবে। সো যারা প্রাইভেটে পড়তে চাও বা চান্স পাও নাই তো প্রাইভেট নিয়ে চিন্তা করছো, এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। প্রথমত বুঝতে হবে যে এই যে একটা ডিবেট বাংলাদেশে কিছু মানুষজন চালু করে, পাবলিক নাকি প্রাইভেট, কে বেটার কে বেস্ট, এই ডিবেটটা যারা করে মেজরিটি অফ the time তারা হয় লাইফলেস, দুইয়ে হলো দে ল্যাক ইনফরমেশন, তিনে হলো they lack basic common sense. ঠিক আছে, আমি এখন বলি কেন এই ডিবেটটা অবসলিট। প্রথমত পাবলিক মানে কি শুধু গরিব মানুষজন পড়ে? Kinda true, kinda true. মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, একদম নিম্নবিত্ত পরিবারের অনেক সন্তান পাবলিকে পড়ে, কারণ বাংলাদেশে প্রাইভেটের খরচ বর্তমানও যা আছে এটাও অনেক পরিবারের কাছে স্বপ্ন। মোটামুটি 10 লাখ টাকা লাগে 4 বছর পড়তে, এটা অনেক পরিবারের কাছে স্বপ্ন। সেইটা নিয়ে যারা আর্গুমেন্ট লাগাই দিছে, অবভিয়াসলি they don't understand যে এই মনিটারি ভ্যালুটা কত বড়। 10 লাখ টাকা অনেকের কাছে কিছুই না, এক ঘন্টায় খরচ করা যায় টাকার অনেক পরিবার আছে। আবার অনেক পরিবার আছে যাদের মাসিক কামাই 10 থেকে 15 হাজার টাকা মাসিক। অনেকের আছে চা শ্রমিকের সন্তানরাও এখন কিন্তু পাবলিকে পড়তেছে, সো তাদের তো দৈনিক কামাই 200 টাকাও না। সো সেক্ষেত্রে পাবলিক ভার্সেস প্রাইভেট ডিবেটটা অবসলিট। দ্বিতীয় যে কথাটা, প্রাইভেট মানেই কি শুধু ধনী মানুষজন পড়তেছে? উত্তর হলো না। এটা কয়েক বছর আগে সত্য ছিল যে টাকা দিলে প্রাইভেটে পড়া যায়, এই টাইপের একটা কথা ছড়ে গেছিল। এখন আমি অনেক স্টুডেন্টকে চিনি যারা প্রাইভেটে ভর্তি হয়েছে কিন্তু ফ্যামিলি থেকে এক টাকাও নেয় না, নিজেরা কষ্ট করে বিভিন্ন অড জবস করে, টিউশনি করে, কাজ করে, সেই টাকা দিয়ে নিজেরা তারা হলো সেমিস্টার ফিটা দেয়। এরকম অসংখ্য স্টুডেন্ট আমি চিনি, আমরা আমাদের সাথেই কাজ করে এরকম অসংখ্য স্টুডেন্ট আছে। I respect you guys যে নিজেরা এই ফিটা দিতে যাচ্ছ, দিতে পারতেছো। অর্থাৎ এখন মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের অনেক সন্তানও কিন্তু প্রাইভেটে পড়তেছে বা প্রাইভেটে পড়ার চিন্তা করতেছে। এবং সময়ের সাথে যে একটা ব্যাপার ছিল না যে NSU মানে খুবই উচ্চবিত্ত না, এই গ্যাপটা ধীরে ধীরে কমতেছে। অর্থাৎ শুধু উচ্চবিত্তরা এখন প্রাইভেটে পড়তেছে না, অনেক মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তানও কিন্তু আসতেছে এই জায়গায়। সো এই যে ডিবেটটা, এই ডিবেটটা কখনো করবা না। অনলাইনে যখনই এই ডিবেট দিবে সুন্দর মতো বাদ দিয়ে ওখান থেকে বের হয়ে চলে আসবা, এটার কোনো অ্যান্সার নাই। জিনিসটা কেমন আমি আবারও বুঝাই বলি। ধরে নাও সরকারি হাসপাতাল ভালো নাকি প্রাইভেট এভার কেয়ার হাসপাতাল ভালো বলো? তুমি যদি সরকারি হাসপাতালকে খারাপ বলো ভাই, তুমি ঢাকা মেডিকেলে যায় দেখো ঢাকা মেডিকেল কি পরিমাণে জীবন একদিনে বাঁচায়। এবার তুমি এভার কেয়ার বা সিএমএইচে যাও, ওখানেও দেখো কি পরিমাণে মানুষজন বাঁচায় জীবন, ডাক্তাররা কি পরিমাণে মানুষজনের জীবনটা বাঁচায়। যার টাকা আছে সে এভার কেয়ারে সিএমএইচে যাবে, as simple as that. He needs better service, better environment, better everything. আর যে পরিবারটা ধরো রিক্সাওয়ালা, মজুর, বস্তিতে থাকে, গার্মেন্টস শ্রমিক, ও তো এভার কেয়ারের এক রাতের বিলও দিতে পারবে না। তো ওর কাছে ওই ঢাকা মেডিকেল কলেজে হয়তো বা মাটিতে বসে চিকিৎসা হচ্ছে, তাও তো সে ঠিক হচ্ছে। সো প্রত্যেকটা জিনিসের নিড আছে, public has their needs, private has their needs. প্রত্যেকটা জিনিস important, integral part of our culture, integral part of our education system. এই কোনোটাকে আমি জাস্ট দমাই দিলাম যে না এটি খারাপ, প্রাইভেট খারাপ, পাবলিক খারাপ, তা আমি তো পুরো একটা মানে পার্সেন্টেজ অফ জনসংখ্যা বাদ দিয়ে দিচ্ছি, এটা কেমনে হয়? এই ডিবেটে প্রথমত যাবা না। মনে রাখতে হবে পাবলিকও বেটার না, প্রাইভেটও বেটার না, ডিপেন্ড করে আমি কোনটার সাথে খাপ খাওয়াইতে পারবো, আমার সাথে কোনটা যায়। আমি যদি পাবলিকে পড়েও ভালো করতে পারি, অসংখ্য কেস আছে পাবলিকে পড়ে অনেক ভালো করছে, আবার অসংখ্য কেস আছে পাবলিক থেকে বের হয়ে কিচ্ছু করতে পারে নাই, আবার অনেক কেস আছে প্রাইভেটে পড়ে কিছুই করতে পারে না, আবার অনেক কেস রিসেন্ট টাইমসে তৈরি হচ্ছে, শত শত কেস যারা প্রাইভেটে পড়ে ভালো ভালো জায়গায় জব ল্যান্ড করতেছে, ভালো ভালো জায়গায় স্কলারশিপ নিয়ে যাইতে পারতেছে। So it depends on you, your institution doesn't define you, you define your institution. তুমি ধুকুরঝাড়ি কলেজ থেকে ভালো করতে পারো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে খারাপ করতে পারো, এটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোষ না, এটা তো তোমার দোষ। এই সিম্পল লাইনটা যদি মনে রাখো তাইলে এই ডিবেটটা কখনো বাংলাদেশে আসবে না। কেউ বেস্ট না, দুইজনেরই নিজস্ব দরকার আছে। এরপরে আসি, সেটা হলো নিড টু টেক প্রিপারেশন। অর্থাৎ এখন তুমি কোনো টপ নচ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে নিজের টাকার বস্তা নিয়ে যায় যদি দাঁড়ায় থাকো এনএসইউর সামনে এক বস্তা টাকার, যে এই যে আমার কাছে এক বস্তা টাকা আছে আমাকে নিয়ে নেন, মেজরিটি অফ the কেসে তোমাকে কেউ নিবে না, কারণ তোমার মতো টাকার বস্তা আলা মানুষজন ওখানে আরো বসে আছে যারা অ্যাকচুয়ালি প্রিপারেশন নিয়ে তারপর টাকার বস্তাটা দিবে, এক্সাম দিয়ে চান্স পায় তারপর টাকার বস্তাটা দিবে। সো এই যে একটা টেন্ডেন্সি যেটা আমাদের আগে ছিল যে টাকা থাকলেই হবে, হ্যাঁ টাকা থাকলে হবে, কিছু প্রাইভেট আছে টাকা নিয়ে তোমাকে ভর্তি করাবে, ভর্তি পরীক্ষা নাই, কোনো সমস্যা নেই। কিন্তু যেগুলো টপ নচ, এ ধরে নাও বলতে হয় NSU, BRAC, অস্ট, আইইউবি, এআইইউবি, ইউআইইউ, অনেকগুলো। আমার নামে হয়তো বা ভুল হইতে পারে, আমার তো ইস্ট ওয়েস্ট, আমার নলেজ সীমাবদ্ধ। বাট যেগুলো top notch, you know already know about the market, right? যেগুলো টপ নচ প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সেগুলো তো অবশ্যই অবশ্যই তোমাকে প্রিপারেশন দিয়ে চান্স পাইতে হবে। এরকম কখনোই হবে না যে টাকা দিয়ে তুমি ঢুকে গেছো, মোস্ট অফ the কেসই হবে না। আসো এরপরে। সো ঠিক আছে ভাইয়া, প্রিপারেশন নিয়ে চান্স পাইতে হবে, বুঝছি। তাহলে কি করতে হবে প্রিপারেশনের জন্য? কি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো কঠিন পড়াশোনা করতে হবে? আগে চান্স পেয়ে দেখা নিয়ে অবস্থায় হইতে হবে না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা complete different of any admission. এটার সাথে না মেডিকেল মিলে, না ভার্সিটি মিলে, না ইঞ্জিনিয়ারিং মিলে, দূর দূরান্তেও মিলগুলা কিন্তু নাই। কে কল দিচ্ছে? তো না বুয়েট মিলবে, না ভার্সিটি মিলবে, না ইঞ্জিনিয়ারিং মিলবে, না মেডিকেল মিলবে। তো আসলে মিলে কিভাবে? দেখো, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনের সবচেয়ে বড় যে ইস্যুটা সেটা হলো এটা হয় হলো ইংলিশে। মেজরিটি অফ the কেসে কোশ্চেনটা হয় ইংলিশে। এটা হলো প্রথম ব্যারিয়ার আমাদের ঢোকার ক্ষেত্রে। তার মানে এই না যে আমি ইংলিশ মিডিয়াম বা ইংলিশ ভার্সন না হলে চান্স পাবো না। অসংখ্য মানুষজন আছে যারা অসংখ্য, কারণ মেজরিটি বাংলা ভার্সনেরই মানুষজন চান্স পায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে জাস্ট কোশ্চেনটাকে বুঝতে হয়, ইংলিশের বুঝতে হয়। এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আসলে মূল খেলাটা কোথায়? মূল খেলাটা হলো ভাইয়া ইংলিশে। অর্থাৎ তাদের ইংলিশের কোশ্চেনটা যথেষ্ট আপার গ্রেডের হয় এবং ইংলিশে তাদেরকে ফ্রি হ্যান্ড রাইটিং দেয়, যে কোনো একটা এসে বা কোনো একটা কম্পোজিশন কিছুর উপর লিখতে দেয়। এটা যারা লিখতে পারে এটার উপরেই চান্সটা অনেকাংশে নির্ভর করে, স্কলারশিপ অনেকাংশে নির্ভর করে। তো সেক্ষেত্রে আমাকে ইংলিশটার উপর ভালো ফোকাস দিতে হবে। English is the game changer. বাকি যেগুলা সাবজেক্ট আছে, ধরো না অনেকে ফিজিক্স আসে, কেমিস্ট্রি আসে, ম্যাথ আসে, বায়োলজি আসে, যেটা ম্যাথ এটা কাইন্ড অফ 9-10-এর ম্যাথ, ক্লাস 9-10-এ যে ম্যাথগুলো করছো না ওই টাইপের। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এইচএসসি স্ট্যান্ডার্ডে হলেও অনেক সারফেস লেভেলের কোশ্চেন হয়, অর্থাৎ এইচএসসি পাস করে আসলে কোশ্চেনগুলো যদি ইংলিশ বুঝতে পারো তাহলে পারবা। সো বাকি সাবজেক্টগুলোর জন্য আমার সাজেশন হলো কোশ্চেন সলভিং করো, not extra খুব একটা পড়াশোনা, বাট ইংলিশের জন্য তুমি মূলত যেটা করবে একবার রুলস পড়বা আর তারপরে করবা ভাইয়া প্র্যাকটিস। ইংলিশ তুমি ছোটবেলা থেকে যেই নিয়মে পড়ছো ওই নিয়ম করলে এখানে ধরা খাবা, কারণ MCQ question majority of the time. তুমি যত প্র্যাকটিস করবা তত তুমি বেটার হবা। এবং অবশ্যই তুমি যেটা করবে একটা রেজিমেন্টে যাবা, অর্থাৎ তুমি যদি একটা কোনো প্রোগ্রাম বা কোর্সে থাকো অবভিয়াসলি তুমি পড়াশোনাটা তোমার জন্য ইজি হবে। কেন বলো দেখি? বুঝতে হবে তুমি যখন প্রাইভেটে আসতেছো অবভিয়াসলি তুমি খুব একটা মেরিটোরিয়াস স্টুডেন্ট না, এক, এটা বিশ্বাস করতে হবে। দুই নাম্বার এটাও বুঝতে হবে যে তুমি খুব পড়াশোনায় ডিসিপ্লিন না, নাহলে তুমি পাবলিকেই যাইতা। তো তুমি এখানে আসতেছো মেজরিটি অফ the কেসে, not everyone, বুঝতে হবে সবাইকে খারাপ স্টুডেন্ট আমি বলতেছি না, বাট তোমাদের ডিসিপ্লিন বা তোমাদের সিরিয়াসনেসের কিন্তু ইস্যুস আছে। তো তুমি সুযোগ পাইলে ফাঁকি দিবা। তো যেহেতু তুমি ফাঁকি দিতে চাও, তোমাকে এখন একটা যদি রেজিমেন্টে ঢুকে একটা কোর্সে আছি, একটা প্রোগ্রামে আছি, তখন কিন্তু আমার একটা দায়িত্বভার থাকে যে না এখানে ক্লাসগুলো করি, কিনছি যেহেতু, টাকা যেহেতু দিছি, এভাবে নিজের ব্রেনকে ট্রিক করতে হবে, ঠিক আছে? আর তুমি যদি 3 থেকে 4 মাসের একটা উইন্ডো নেও, যে কোনো ইনটেক, সামার আছে, ফল আছে, স্প্রিং আছে, যে কোনো একটাতে তুমি 3 মাসের উইন্ডো নিয়ে যদি প্রিপারেশনটা নাও তাহলে তুমি পারবা। অনেক অপশনস আছে, যে কোনো এক জায়গা থেকে নিলে হবে। বাট একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো তুমি যদি প্রিপারেশন নিতে চাও, always understand the business, don't be part of the business. দেখো, আমরা যখন প্রাইভেট ইউনিভার্সিটি সেগমেন্ট শুরু করে অনেক মানুষজনের সাথে বসছি, অনেক প্ল্যাটফর্মের সাথেই বসা হয়েছে, মিটিং করা হয়েছে। তোমাদেরকে বেসিক্যালি মানুষজন বলে হলো এক একটা টাকার মুরগি, ঠিক আছে? টাকার মুরগি বলে। কেন বলে? দেখো, তোমাদের মধ্যে অনেকে আছো নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের সন্তান, অর্থাৎ ওরকম গুলশান বনানীর রিচ কিড অনেকেই না তোমরা। সো তোমাদের কাছে কিন্তু 2000 3000 টাকা অনেক, কিন্তু যেহেতু তারা ধরেই নিচ্ছে যে ও তো প্রাইভেটে পড়বে, তোমারও মাথায় আছে যে প্রাইভেটে যেহেতু পড়বো টাকা তো লাগবেই, সেহেতু তোমরা হিসাব করো যে প্রাইভেটের কোর্সের হয়তো বা দাম অনেক, প্রাইভেটের বইয়ের দাম অনেক, এবং এই সকল ক্ষেত্রে তোমাদের কাছে অনেকে 10K 15K অনেক বেশি টাকা চার্জ করে ফেলে। কিন্তু দেখো বাবা, কমন সেন্স কাজে লাগাও, যদি বুয়েটের কোর্স যদি 2-3 হাজার টাকা দাম হইতে পারে, কিভাবে এনএসইউর কোর্সের দাম 15,000 টাকা হয়? ওখানে কি ডিফারেন্ট আরো কঠিন কিছু আসে বুয়েটের চেয়ে? না, তাহলে ওটার দাম বেশি কেন? সিম্পলি মাইন্ডসেট ঢুকাই দিছে তোমার যে না প্রাইভেটে পড়বো বেশি টাকা দে, তুই বেশি টাকা নিবে তোমার কাছ থেকে। So don't be part of the business. আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির কোর্সের দাম এটা যেটা দেখা যাচ্ছে তুমি আরো বেশি ডিসকাউন্ট পাবা। আমরা প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশনের কম্বাইন্ড বই লিখছি, এই যে দেখো, তোমাদের তো অত বেশি পড়ার দরকার নাই, কম্বাইন্ড বই আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভিং আছে, QNA private university analysis mega book, ইনশাআল্লাহ সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটির প্রিপারেশনের জন্য মোর দেন ইনাফ, ঠিক আছে? সো এই বইটা কিনো, এই কোর্সটা কিনো। আমরা ওই স্টেরিওটাইপটা ভাঙছি। আমি ধরেই নিছি যে আমার অনেক ঢাকার বাইরের মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়তো বা প্রাইভেটে পড়ার স্বপ্ন দেখে, তারা আমারটা কিনুক। হ্যাঁ, গুলশান বনানীর রিচ কিডরা তারা, তোমরা আরো ভালো জায়গায় যাও, তোমরা 20-25 হাজার টাকা দিয়ে পড়তে পারো, তোমাদের টাকা আছে। যার টাকা নেই, যে অ্যাফোর্ডেবল জিনিসটা হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইসে ভালো, এরাও তো সেম জায়গাতেই পড়ছে, সেম ডিজিটাল বোর্ডেই ক্লাস নিব, এখানে কোনো ডিফারেন্ট কিছু হবে না। সো এই কোর্সগুলো তোমরা চেক আউট করতে পারো, এই বইটা তুমি চেক আউট করতে পারো ভিডিও ডেসক্রিপশন বক্সে। আমি তোমাকে বলতে পারবো মোস্ট অ্যাফোর্ডেবল এবং মোস্ট কোয়ালিটিফুল, ঠিক আছে? ওকে, অর্থাৎ তুমি কোয়ালিটির সাথে প্রাইস মিলাও না ভাইয়া, তোমাদেরকে কিন্তু কোয়ালিটি দিচ্ছে না প্রাইসে, তোমাকে জাস্ট একটা মানে সিস্টেমটা কেমন, ওই ধরো হারমিস গুচ্চি এলা কিন্তু বানায় ওই চায়নাতে, হ্যাঁ হ্যাঁ একটা খালি ট্যাগ লাগাই দিয়ে তোমার কাছে 1 লাখ 2 লাখে বেচে। এই সিম্পল কাহিনীটা হচ্ছে এখানে। এরপরে আসি লাস্ট বাট not list. দেখো বাবারা, যারা প্রাইভেটে পড়বা, always think about the money. এটা I can not emphasize more. তুমি প্রাইভেট নিয়ে অনেক কনভারসেশন আসতে পারো আমার সাথে, ভালো বলতে পারো, খারাপ বলতে পারো, অনেক কিছু বলতে পারো, but if you can't support yourself financially in private, তোমার পড়াশোনাও হবে না, ড্রপ আউট হইতে হবে। তোমার মিনিমাম যদি তুমি ফার্স্ট গ্রেড টপ নচ বা মিডিয়াম গ্রেড, লো গ্রেডের রুল আমি জানি না অ্যাকচুয়ালি, লো গ্রেডে অনেক কমই পড়া যায়, 3 4 5-এ হয়ে যায়। তুমি যদি টপ নচ বা মিডিয়াম ক্যালিবারে যাইতে চাও, তোমার মিনিমাম স্টার্টিংয়ে হয় 4 বছর অ্যাটলিস্ট মানে 10 লাখ।
এটা কিন্তু শুধু ফি না, শুধু ফি তো হিসাব করলে হবে না বাবা, তুমি তো ঢাকায় আর বাতাস খেয়ে বাঁচবা না, তোমার থাকা আছে, খাওয়া আছে, যাতায়াত আছে, কাপড় চোপড় আছে, অনেক কষ্ট আছে। সো মোটামুটি 10 লাখ বাজেট তোমার রাখারই লাগবে 4 বছরের জন্য মিনিমাম, এটা মিনিমাম। সো এই বাজেটটা কিভাবে অ্যালোকেট করবা, ফ্যামিলি দিতে পারবে কিনা, তুমি দিলে তুমি কিভাবে কিভাবে দিবে, এইসব ভাবে চিনতেই কিন্তু আসিও। অনেক স্টুডেন্ট পাইছি আসে গেছে, চান্স পাইছে, ভর্তি হয়েছে, পরে সেমিস্টার ফি দিতে পারে না, বা প্রত্যেকটা সেমিস্টার ফির আগে এত পরিমাণে মেন্টাল একটা হ্যারাসমেন্ট যায় যে পড়াশোনাই কিন্তু পরে আর ভালো মতো সে করতে পারে না। So think about your decisions, কারণ এটা একটা অনেক বড় ফাইন্যান্সিয়াল ডিসিশন, অনেক বড়, ঠিক আছে? অ্যামাউন্টটা ছোট না, তুমি হিসাব করতে পারো ভাইয়া বছরে 2.5 লাখ কোনো ব্যাপার, অনেক বড় ব্যাপার, কারণ 2.5 লাখ না, খরচ আরও অনেক হিডেন কস্ট আছে। ঢাকার বুকে একটা মানুষের শুধু থাকে খায় বাঁচে থাকতে মাসে 25-30 হাজার টাকা খরচ হয়ে যায়, ঠিক আছে? সো এইটুকু ছিল আজকের ভিডিওতে। মনে রাখতে হবে প্রাইভেট ইউনিভার্সিটি নিঃসন্দেহে একটা ভালো অপশন, এবং আমি অনেক ক্ষেত্রে বলবো যারা ঢাকায় পড়তে চায় অজপাড়াগার দূরের কোনো পাবলিক পড়াচ্ছে প্রাইভেটে পড়াটা 1000 টাইমস বেটার। এটা এখন কারণ নতুন বাস্তবতা, এবং এটা যারা অ্যাকসেপ্ট করে না তারা বোকার স্বর্গে বসবাস করে। আসসালামু আলাইকুম, টাটা।